আমার ছেলে হচ্ছে শিয়ানা, বুঝছো?
তো কি সমস্যা?
ও একটু করে খাবে, একটু করে দাও।
এদিকে আসো। নো, না খেতে বলেছিল।
এটা হচ্ছে তেহেরি,
না,
খাও না মা। এই যে একটু আলু দিলাম, আর এখানে হচ্ছে ডিম, ডিমের কারি। কেমন হয়েছে?
ভালো হয়েছে, খুবই ভালো হয়েছে সত্যি।
সত্যি খালি গা তো, সেজন্য আপনি এদিকে তাকান। মা, আপনার রিভিউটা সুন্দর করে দেন, সুন্দর, ফার্স্ট ক্লাস। হুম,
মামা আয়, ভালো মা বোঝা
আমি ফার্স্ট টাইম তেহেরি রান্না করছি, বিশ্বাস করেন, ফার্স্ট টাইম। আমি নিজে বাটিয়ে বসে বসে, আমি আর আমার ছোট বোন বসে বসে খেয়ে ফেলেছি। হুম, নাও খাও খাও। আমি আর আমার বোন খাইছি। তো শশা নিবে না? শশা, শশা কোথায়?
লাগবে না, কাটছো?
এই যে, এটা ছাড়া চলা যাবে?
ময়লা।
এই যে, আপনি কি কোক খাবেন? একটু একটু করে কোক খাবেন? আমাকে খালি বলতেছে কোক খেও না, কোক খেও না, মানে আমার মেয়ে একটু খাবে তো সেজন্য। একটু একটা একটা গ্লাস, ওই আপনার গ্লাসটা দেন। আপনার কেমন হয়েছে বলেন তো? আমাদের ঘরে মেহমানটার কেমন হয়েছে জিজ্ঞেস করলাম। লাইক সত্যি ভালো হয়েছে?
অসাম,
আসাম বড় করে বলো।
অসাম।
এত জোর করে হুয়াই ফান অবস্থা।
এই
এই আমার প্লেট আমি নিয়ে বসবো। আর আসলে আমার খিদেও নেই, যেটা সত্য কথা। আমার আম্মা জানে একটু কোক খাবে, নেন খান। আপনি আমাকে বলতেছেন যে খেও না খেও না, কেন বলতেছো? হ্যাঁ ও আম্মা জান, আপনি কেন বলতেছেন? কি আপনার খেতে মন চাচ্ছে? হ্যাঁ, আমার মেয়ের নাকে সর্দি জ্বর। মা বিরিয়ানি একটু করে খাবেন? হ্যাঁ বিরিয়ানি খাবেন না? না সত্যি ভালোই নেই। হ্যাঁ তো তোর তোমাকে দেখা যায় না তো, ঠিক করে বলো।
হুম, ভালো হয়েছে।
হ্যাঁ সত্যি
সত্যিটা সত্যিকার
তিন সত্যি।
আর তো মনে হয় জোর করে, আর তো তো মানে জোর করে হওয়ার ফান অবস্থা কি?
কতবার বলবে
তো ডিমের কারিটা কেমন হয়েছে? এটা না না হ্যাঁ না
না।
এটা এমনিতে ভালো লাগতো তো, জল দিলে ভালো লাগতো।
একটু করে খেয়ে দেখো, একটা খেয়ে দেখো না।
জোল না, দেখো ওই যে তোমাদেরকে ওখানে খাওয়াইছিলাম, মনে আছে? হ্যাঁ, কোথায় মনে আছে? আমাদের প্রোগ্রামে গেছিলাম যে, তখন খাওয়াইছিলাম যে, এটার মতো হয়েছে? হয়েছে সত্যি?
ভালো হয়েছে।
হচ্ছে বেশি হচ্ছে ভালো।
খাইছেন যে কেমন লাগছে?
মজা লাগছে।
বেশি মজা লাগছে? আচ্ছা।